আপনি কে ভাই? থাকেন কই?
আমার নাম দুর্জয়, আর ও আমার বোন মুক্তি। আমরা এই শহরে নতুন এসেছি।
কই যাইবেন?
ভাগ্যে যেখানে লেখা রয়েছে সেখানে।
আর এই জন্যই তো আমাদের সাথে তোমাদের দেখা হয়েছে। চলো বোন, আজ থেকে তোমরা এই ভাইয়ের বাড়িতেই থাকবা। চলো
ঠিক আছে ভাই, চলুন।
চলো।
কিন্তু তার আগে ওনার আত্মীয় স্বজন কাউকে খবর দিতে হয় যে।
মা, আল্লাহ আমাদের সহায় আছে মা। আমার বিশ্বাস বাবার কিছুই হবে না। ডাক্তার সাহেব,
Don't worry, বিপদ কেটে গেছে। আশা করি কয়েকদিনের মধ্যে উনি সুস্থ হয়ে উঠবেন। আসি।
আমি বলেছিলাম না মা, বাবার কিছুই হবে না।
বিপ্লব, খোদা আমাদের প্রতি রহম করেছেন ঠিকই, কিন্তু কিন্তু তোর বাবা যে সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, আবার কখন কি হয় কে জানে। কতবার বলেছি, যেখানে সততার কোনো মূল্য নেই সেখানে রাজনীতির নামে মরণ খেলায় নেমে নিজেকে কুরবানি দিয়ে আমাদের নিঃস্ব করে দিও না। কিন্তু কিন্তু তোর বাবা আমার কথায় কোনোদিন কোনোদিন কান দেননি।
আমি জানি মা, বাবা ভাঙবে তবু মচকাবে না। আমরা কোনোদিনও বাবাকে তার আশা আকাঙ্ক্ষার পথ থেকে ফেরাতে পারবো না। তাই আজ থেকে আমিও বাবার পক্ষে আছি।
বিপ্লব।
হ্যাঁ মা, আজ সময় মতো যদি জানতাম ওই সন্ত্রাসীরা বাবার উপর জুলুম করছে, তাহলে জীবনের বিনিময় হলেও ওদেরকে দুনিয়া ছাড়া করে দিতাম। আমি কথা দিচ্ছি মা, আজ না হয় কাল আমি এর প্রতিশোধ নেব মা, আমি এর প্রতিশোধ নেব।
যেই হালায় ওই নেতারে হাসপাতালে নিয়ে বাঁচায় দিছে, ও জানে না আমি কি জিনিস। ওকে জ্বালাতে হবে, ওকে বুঝাতে হবে।
এত বোঝাবুঝির কি আছে? কন হাত দুইটা কাইটা সাত রাস্তার মোড়ে ঝুলা রাখি।
আহ, বাঘে সিংহে লড়াই না হলে জমবো না। ও যদি বিলাই হয় তাহলে বাঘায় থাপা দিলে মান ইজ্জত দুইটাই যাইব।
আর শালার পুতে যদি সত্যি সত্যি সিংহ হয়?
তাইলে এমন দাগা দিতে হইব যাতে চিরদিন মনে থাকে আমি কি জিনিস। এক মিনিটে করে দিব ফিনিশ। আমি ওর তরিকায় ফেলাই দিব। যা যা, হ্যাঁ, আমার কলিজার টুকরো বোন।